বিসমিল্লাহ ডেইরি ফার্ম থেকে এইমাত্র আমাদের আরও চারটি গরু ছেলে গেল। এই দুটা গরু আমাদের যাচ্ছে আপনার আবদুল্লাহপুরের ভেতরে মনের ট্যাক, ওই মনের ট্যাকে এনে খুকুন ভাই লাগছে। খুকুন ভাই এর আগে আমরা দেখছেন খুকুন ভাই বারবার গরু লাই। খুকুন ভাই এই চারটে দুটা গরু নিল খুকুন ভাই। এই দুটাই হচ্ছে আপনার বগনা বাচ্চা। এই কালো বাচ্চা হচ্ছে এটার, এটা 6 দাঁত। আর এই বাচ্চা হচ্ছে ওই বগনা, 2 দাঁতের বগনা ওটা। এই দুটো চলে যাচ্ছে আপনি ওই আতিক নাম্বার বাসার সামনে চলে যাচ্ছে মনের ট্যাক, আতিক নাম্বার বাসার সামনে আবার বাসার দিয়ে যাচ্ছে এই দুটা গরু। খুকুন ভাই লাগছে, খুকুন ভাই উনি আসেনি, পাড়া দিচ্ছি আমি, ভাই আসেনি এখনও, পাড়া দিচ্ছি। আর ওই দুটো লেছে বড় ভাই লেছে। বড় ভাই ঠিকানা কোন জায়গা ভাই? আমরা আসলে যাচ্ছি, আমরা কোন ঠিকানা কোন জায়গা? ঢাকা। এই দুটো দেখা যাচ্ছে ভাই, ওই ভাইয়েরাও দেখা যাচ্ছে ব্যবসা করবি, এগুলোর দাম দর বলা যাচ্ছে না। এই দুটো চলে যাচ্ছে আমাদের, দেখা যাচ্ছে আমাদের গরু পার্সেন্ট না দেন কীরকম, জাত মান কীরকম দেখেন। এই গোড়া দুধ দিচ্ছে 25 কেজি, কিন্তু ফার্স্ট দেন 24-25। তাহলে গরুর সামনা দেখেন 24-25 দুধ দিচ্ছে। এটাও সেকেন্ড বিয়ান। এই গোড়া আমরা দুধ দিচ্ছে প্রতি মানে 25 কেজি, এটাও সেকেন্ড বিয়ান। গরুর মাজা দেখেন, গরু তো বিভিন্ন জায়গাতে বিক্রি হয় 30, 32, 35 কেজি বলে, আর আমার বলিচ্ছে বলে 25 কেজি। এই চারটে আমাদের চলে যাচ্ছে আর মধ্যে ঢাকা, এই চারটে চলে যাচ্ছে, ধরো এই চারটে চলে যাচ্ছে আমাদের ঢাকা। গরু জাত কাকে বলে দেখেন, গরু জাত কাকে বলে দেখেন, বিভিন্ন জাত গরু বিক্রি হয়, গরু জাতগুলো দেখেন, আমাদের গরু পার্সেন্টটা কীরকম, আমাদের খামারে গরু জাতগুলো দেখেন কীরকম। ছোটো হলো জাত, বড় হলো জাত, জাত ছাড়া কোনো গল্প নেই। এবং না দুই দাঁতের বগনা, জাত ছাড়া কোনো গল্প আমাদের নাই। এরাও দুই দাঁতের বগনা, এরাও চলে যাচ্ছে ব্যাপারী। এই চারটেই ব্যাপারী, কেন এগুলো গরুর দাম বলা যাচ্ছে না, এই চারটে ব্যাপারী চলে যাচ্ছে চারটাকে। দেখা যাচ্ছে আমাদের ঘরে আরও এরকম আরও গাভী, দোতলা বগনা সব ধরনের গরু আছে। সবাই ধন্যবাদ, আসসালামু আলাইকুম।